আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সুখবর। অ্যাকচুয়ালি আমাদের এখানে 13 তারিখে একটা এক্সাম হওয়ার কথা ছিল আমাদের। তো এই 13 তারিখে এক্সামটা আমাদের কি হবে এখানে, আমরা এখানে 3 তারিখে দেবো পরের মাসের। ওকে, এটা একটা বিশাল সুখবর, আমরা এই কয়দিন একটু মানে রিল্যাক্স করতে পারবো। এটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা মানে ভিডিওটা কি হবে, সরি স্বাস্থ্য সুরক্ষা আমাদের এখানে পরীক্ষাটা কত তারিখ হবে, 3 তারিখ হবে এখানে। ওকে, আচ্ছা এখন কথা হচ্ছে আমাদের এখানে এই তাহলে 15 তারিখে কি পরীক্ষা হবে এখানে? 15 তারিখে হবে আমাদের ধর্ম পরীক্ষা হবে এখানে। যারা মুসলিম ধর্মে মানে তারা ইসলাম শিক্ষা দেবে, তারা হিন্দু তারা কি মানে হিন্দু ধর্ম দেবে এখানে, এবং যারা বৌদ্ধ বৌদ্ধ ধর্ম দেবে এখানে। ওকে, তো আমি এখন দেখাবো যে আমাদের দিক নির্দেশনা আমাদের এখানে কোন অধ্যায়ের কতটুকু অধ্যায় পড়তে হবে, এই বিষয়গুলো আমরা এখানে দেখবো এবার। তার মানে আমাদের এখানে এই যে আমাদের দেখুন ইসলাম ধর্ম এখানে, এটা হচ্ছে আমাদের এখানে নবম শ্রেণী। যারা নবম শ্রেণীর শিক্ষার্থী ভালো করে একটু শুনে নেবেন। যারা 15 তারিখে পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা হচ্ছে কি আমাদের এখানে শুরু থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত সমস্ত কিন্তু কি করবেন এখানে পড়বেন এখানে ভালো করে, এবং গ্যাপগুলো ভালো করে পড়বেন এখানে। আর একটা বিষয় বলে নেই, সেটা হচ্ছে যারা আজকে পরীক্ষা দিয়েছেন নবম শ্রেণীর জীবন জীবিকা, এই পরীক্ষাটা আপনাদের কাছে কেমন লেগেছে এখানে, এবং আমাদের যে রাতের বেলা যে আমরা কোশ্চেনগুলো এত কষ্ট করে বের করে দিলাম, আপনি কি অ্যাপ্রোপ্রিয়েট ভাবে কি বসাতে পারছেন কিনা, সবকিছু লিখতে পারছেন কিনা, এটা একটু কমেন্টে জানাই দেবেন, যাতে করে আপনার কমেন্ট আমি পড়তে পারি। অ্যাকচুয়ালি আমি কমেন্ট সবারই পড়ি, কিন্তু রিপ্লাই করার মতো সময় হয় না, কারণ অনেকজন কমেন্ট করে, তো এখন কারকে রিপ্লাই দিয়ে কাকে বাদ দেবো এখানে। ওকে, এই জন্য আমি কমেন্ট দেখি কিন্তু কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না এখানে। তো আপনি পাঠ্যপুস্তকের শুরু থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত পড়বেন এখানে। যারা হিন্দু ধর্মে আছেন তারা কি করবেন এখানে, পাঠ্যপুস্তকের শুরু থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত পড়বেন। যারা খ্রিস্টান ধর্মে আছেন তারা কি করবেন এখানে, পাঠ্যপুস্তকের শুরু থেকে 38 পৃষ্ঠা পর্যন্ত পড়বেন এখানে। ওকে, আর যারা হচ্ছে আমাদের এখানে বৌদ্ধ ধর্মে আছেন তারা কি করবেন এখানে, পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত পড়বেন। অ্যাকচুয়ালি আমাদের এখানে এই বিষয়গুলো কিন্তু আমাদের জাস্ট গ্যাপগুলো এবং একক কাজ এবং দলগত কাজ যেগুলো আছে সেগুলো এখানে আমরা এখানে সমাধান করবো এখানে। যারা মানে পরীক্ষার আগের দিন প্রশ্ন এবং সমাধান পেতে চান অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে কোশ্চেন এবং সমাধানগুলো পেয়ে যান এখানে। ওকে।